এক পাখি কোনো ডালে বসলো, একটু পরে দেখলো যে গোড়া থেকে ডালটা কেউ কেটে নিচ্ছে। চলো এখানে তো থাকা যাবে না, আরেকটা ডালে বসি। একটু পরে দেখা গেল সেই ডালটাও কাটে। আরেকটা ডালে গেল, দেখলো যে সেই ডালটা কিছুক্ষণ পর এও কাটা আরম্ভ হলো। তো কেউ তার এই অবস্থাটাকে ছন্দ আকারে বলল, জিসকো তাকুঙ্গা নশীমন কে লিয়ে বহি ডালি কাট ডালি যায়গি। যেই ডালটাকেই নির্ধারণ করি একটু বসবার জন্য, সেটাকেই কেটে ফেলা হয়। আরেকটার মধ্যে যখন একটু বসি, দেখি সেটাও কেটে ফেলা হয়। আমাদের হযরতওয়ালা ঢালকানগর হজরত এক কবিতা প্রায় 2000-এর মতো বাংলা আল্লাহ পাকের মহব্বতের এবং আত্মশুদ্ধিমূলক নাত শরীফমূলক হজরতের কবিতা আছে। আরবিতে এরকম সাহাবাই কেরামের শের আছে, উর্দু ফার্সিতে শেখ সাদির কবিতা আছে, উর্দুতে ফার্সিতে সেগুলো মাদ্রাসায় পড়ানো হয়, আরবিগুলো মাদ্রাসায় পড়ানো হয়। আম্মিজান হজরত আয়েশাও অনেক বড় কবি ছিলেন, হজরত ওমর কবি ছিলেন, হাসান বিন সাবেত কবি ছিলেন। মসজিদের নববীতে ওনার জন্য আলাদা মিম্বর ছিল হাসান বিন সাবেতের জন্য, ওই মিম্বরে দাঁড়ায় দাঁড়ায় কবিতা গাইতেন। এই কবিতার আগডুম বাগডুম তো না, দিন ইসলাম সংক্রান্ত কথা, নবীজির প্রশংসা বাণী। যুদ্ধের ময়দান, কাফির মুশরিকরা মুসলমানদেরকে তিরস্কার এবং ধিক্কার দেওয়ার জন্য বলতেছিল, লানাল উজ্জা ওয়ালা উজ্জা লাকুম, আমাদের কত সুন্দর সুন্দর মূর্তি আছে, লাত মানাত উজ্জা আছে তোমাদের মুসলমানরা। নবীজি হজরত হাসানকে বললেন, হাসান তুমি জবাব দাও তো। কবিতা বলে, তুমি কবিতা দিয়েই জবাব দাও। হজরত হাসান বললেন, ইয়া রাসূলুল্লাহ আমি কি দিব? নবীজি বললেন, ঠিক আছে তুমি জবাব দাও, লানাল মাওলা ওয়ালা মাওলা লাকুম, তোদের মূর্তি আছে, আমাদের মূর্তি নাই, আমাদের আল্লাহ আছে, তোদের আল্লাহ নাই, আমাদের মাওলা আছে, তোদের মাওলা নাই। তো হজরত আল্লাহ দামাত বারাকাতুহুম এক বাংলা এরকম শের ছন্দের মধ্যে বলতেছিলেন যে এই যে সুন্দর শিশুর মুখ, কিছুদিন পরে দাঁত উঠে, দাঁত পড়ে, ময়লা গন্ধ হয়, আগের মতো আর সুন্দর লাগে না। দাঁত শূন্য মুখ যত সুন্দর লাগে, কয়েকদিন পর অত সুন্দর আর লাগে না। যুবক যুবতীকে যত আকর্ষণীয় লাগে, বার্ধক্যকালে সে আকর্ষণ আর থাকে না। ফুল ফুটলে যত সুন্দর লাগে, কিছুক্ষণ পর সেটা ঝরতে আরম্ভ করে। পাখির ঝাঁক দেখলে বড় মন কাড়ে, একটু পরে সেটা হারিয়ে যায়। জোয়ার দেখলে মন উতলে উঠে, একটু পরে আবার ভাটা আসে। কি করি, পৃথিবীর কাকে ভালোবাসবো? যাকে আমি ভালোবাসার জন্য নির্ধারণ করি, সেটার মধ্যেই দেখি লয় ক্ষয় ধ্বংস আসে, সেটার মধ্যেই একটা স্থিমিত আসে, সেটার মধ্যে এক ধরনের অস্ত আসে। আমি কি করি, কাকে ভালোবাসবো? আমার অশান্ত মন তো কাউকে ভালোবাসতে চায়।
কিন্তু আমি যাকে স্থির করি দেখি সে স্থির থাকে না, সে চেঞ্জ হয় এবং ভালোবাসার যোগ্যও থাকে না। যেমন হযরত ইব্রাহিম তার গোত্রকে কঠিনভাবে জবাব দেওয়ার জন্য বললেন, আচ্ছা এই সূর্যটাকে খোদা বলবা? সবাই বলল হ্যাঁ, আবার কি এত বড় জিনিস। দেখো একটু পরে যখন ডুবে গেল বলল, বন্দারা রইলাম আর খোদা চলে গেল, আমাদের বন্দাদের কি উপায় হবে? খোদা নাই, বন্দারা রইছে। যেই খোদা নিজেই থাকে না, বন্দাদের খবর নিবে কেমনে? তারা বলল বড় বিপদে, তাই তো এতক্ষণ তো আমাদের সঙ্গ দিছিল মনে হয়, এখন তো আমরা লাজবাব। একটু পরে সূর্যের সামনে গিয়ে বললো, এটা তো আরো বিশাল সাইজ ভাই, এটা বলে এটা ঠিক আছে, দেখছো আলো কি পাওয়ার কি। হযরত ইব্রাহিম বললেন দেখি কি করা যায়। একটু পরে যখন ডুবে গেল বলল, দেখলা খোদার অবস্থা, তোমরা যাকে খোদা নির্ধারণ করলা সে তো এখন আর নাই। এটা হলো যে মর্দে মোকাবেলকে, দুশ্মনকে প্রচণ্ডভাবে আটকানোর জন্য, পরাজিত করার জন্য একটা বায়না, একটা সিস্টেম, যে কিছুক্ষণ তার সঙ্গ এমনভাবে দেওয়া, তার নীতিমালার উপরেই যেন সে আটকা পড়ে যায়, তার কথায় সে আটকা পড়ে যায়। নির্বাচনের আগে কোনো ভোটার বেচারার কাছে প্রার্থী এসে বলল, আপনি আমাকে ভোট দিবেন। আচ্ছা, সে বেচারা বলল, আমি তো একজনকে ওয়াদা দিয়ে দিছি, ভোট দিব তাকে তো ওয়াদা দিছি। এখন প্রার্থী বেচারা বলল কি যে ভোটের সময় এরকম ওয়াদা খেলাপ করলে কোনো অসুবিধা হয় না, আপনি ওয়াদা ভাঙতে পারবেন, আপনি ওয়াদা করেন আমাকে ভোট দিবেন। সে বলে আমি তো একজনকে ওয়াদা দিছি। বললো ওয়াদা ভাঙলে অসুবিধা হয় না, আপনি রাজি হন, আপনি আমাকে ভোট দিবেন। তো বললো ঠিক আছে, ওয়াদা ভাঙলে যদি অসুবিধা না হয় তো আপনারে ওয়াদা দিলাম, কারণ ওয়াদা ভাঙলে যে কোনো সমস্যা নাই, এই ওয়াজ তো আমি করি নাই, আপনিই করছেন। তো তার কথা দিয়ে তাকে আটকানো, যে আপনিই তো বলছেন এরকম। হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির বাসায় কোনো দরবেশ আসছে, ভাবখানা এরকম যে মানে তিনি অলিয়া উলিয়া এরকম কিছু, শয়তান ছালাগাই দিয়ে জটমট দিয়ে হাঁটে। হযরত থানভীর ঘরে এসে আওয়াজ দিলেন। হযরত থানভী খুব বিরক্ত হয়েছেন, কি এখানে কি? সে বেচারা বলল, মানে আপনি আমাকে কোনো মূল্যায়ন করেন না, আমি তো কোনো গাউস আবদালও তো হইতে পারি, বলা যায়। এইবার তার কথা দিয়েই তাকে হযরত থানভী বললেন, আমিও তো এরকম কিছু হইতে পারি, তুমি যেরকম কিছু একটা হইতে পারো, আমার ভয় পাওয়া উচিত তোমাকে, তো তোমার কথা অনুযায়ী আমি কি কিছু হইতে পারি না? তোমারও তো একটু ভয় থাকা উচিত যে যার দরবার ঘরে আসছি তিনিও তো গাউস আবদাল হইতে পারেন। সে বেচারা ভাবছে বাবারে আমার কথা দিয়েই আমারে শেষ করলো।
তো একটু ফুলকে ভালোবাসবো, একটু কদিন পরে ফুলের পাপড়িগুলো ঝরে গেল। আহা, এত সুন্দর শিশু, তার দাঁত বিহীন মুখ এত সুন্দর, কদিন পরে দাঁত উঠে পড়ে, গন্ধ। ছোট্টবেলায় না ব্রাশ লাগে না মেসওয়াক লাগে, সবটা মিলে ঘ্রাণ সুন্দর লাগে। সুবহানাল্লাহ। ব্রাশও নাই মেসওয়াকও নাই, তারপরও এই নিষ্পাপ মাসুমের মুখের ঘ্রাণ পচা পচা লাগে না ভালো লাগে? জীবনে মেসওয়াক করাইছেন বাবুরে? ব্রাশ করাইছেন? কে করায় তাহলে? সুবহানাল্লাহ। হাদিস শরীফে আছে হযরত হাসান হযরত হুসাইনকে নবীজি শুঁকতেন, তাদেরকে নাকের কাছে এসে নিয়ে নিয়ে টানতেন, ঘ্রাণ নিতেন। বাবুদের ঘ্রাণও কত মজা। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহান। তাদেরকে বলা হয় মাসুম, নিষ্পাপ। এজন্য আল্লাহওয়ালা বুজুর্গান দিন বলেন, যদি কোনো এলাকায় খাঁটি কোনো আল্লাহওয়ালা একদমই পাওয়ার কোনো ব্যবস্থা নাই, কই যাবা? এক কাজ করো, দুষ্টু দুরাচার, অসভ্য, নেশাখোর, মিথ্যুক, গীবতকারীদের সঙ্গে না থেকে ঘরে কোনো শিশু থাকলে ওই মাসুমের সাথে থাকো, তার খেদমত করো, তার সেবা যত্ন করো, তবুও তুমি একজন নিষ্পাপ মাসুমের সাথে থাকলা, পাপিষ্ঠের সাথে থাকো নাই। তো হযরত ওয়ালা দামাত বারাকাতুহুম বলেন যে বলো না কোন বা প্রেমে জ্বলি, হে বন্ধুরা, আমার তো কাউকে ভালোবাসতে ইচ্ছে করে, কিন্তু আমি যাকে বাসতে চাই সে তো থাকে না। কোমর ঝুঁককে মিসলে কামানি হুই, কই নানা হুয়া কই নানি হুই। যে একদম কোমর বাঁকায় একজনের নাম নানা আর একজনের নাম নামি। হায় মুশকিল, এক সময়ের এলাকা বিশাল বড় তোর জোরকারী সেই পুরুষ সেই নারী আজকে কেউ নানা সাহেব কেউ নানি সাহেবা, এই তো পৃথিবীর এই। এবার বলে হ্যাঁ সন্ধান পাইলাম, এশকে বা মুর্দা না বা সাত পায়দার, এশকেরা বা হাইয়ু বা কাইয়ুমদার। বন্ধুরা, এই ধ্বংসশীল লয়শীল ক্ষয়শীল পৃথিবীর যাকেই তুমি তোমার ভালোবাসার জন্য টার্গেট করবা, সেটাই দুই দিন আগে কিংবা পরে ধ্বংস হবে। কুল্লুমান আলাইহা ফান, যে পৃথিবীতে যা কিছু আছে, ইল্লা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, এই পৃথিবীতে সব ধ্বংসশীল, বাকি থাকবেন শুধু আল্লাহ। যদি তাকে ভালোবাসো তাহলে মুর্দা প্লাস মুর্দা হবে না, তুমিও মরা, ভালোবাসলা আরেক মরাকে, তো মরা যোগ মরা সমান সমান মরা। আর মুর্দা তুমি প্লাস যদি মাওলা হয়, বপীর জিলানি প্লাস মাওলা হয়ে গেছেন। খাজা মুঈনুদ্দিন চিশতিরা মুর্দার সঙ্গে প্রেম করেন নাই, আল্লাহর সঙ্গে করে তারা এখন সারা দুনিয়া মানুষের কাছে মনে মনে এত বড় স্থান যেন তিনি ভারতে গেলে পাওয়া যাবে, মনে হয় যেন খাজা মুঈনুদ্দিন চিশতির সঙ্গে দেখা যাবে। আহা, শত বছর হাজার বছর আগের মানুষ মনে হয় যেন এখনো জীবিত। এক ইংরেজ ভারতে এসে সে বিদায় নেওয়ার সময় সে বই লিখছে যে আমি সারা পৃথিবী ভ্রমণ করলাম, ভারতে গিয়ে এক ভিন্ন দৃশ্য দেখলাম, সেখানে মুসলমানদের এক লিডার থাকেন কবরে, মাটির নিচে, রাজত্ব করেন মাটির উপরে।
মাটির নিচে থেকে মাটির উপরে রাজত্ব করেন। তারপরে সেই ইংরেজ লিখছে, সেই মুসলিম নেতার নাম খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ। কিসের বলে সেটা? হাত পা এবং গায়ের জোরে বস্তানি কিংবা শক্তির বলে না, ক্ষমতার বলে না, আল্লাহ সম্পর্কের বল। এটা এত বড় জিনিস যে আল্লাহর সঙ্গে সত্যিকার অর্থে যোগ দেয়, আল্লাহ পাক তাকে এই পৃথিবীতে এভাবেই জিন্দা রেখে দেন।